সব বাইন গাছ আর কেওড়া গাছ। পানির কিন্তু ফুল আসছে প্রচুর, বাইন গাছে ফুল আসছে প্রচুর, কাঁকড়া গাছেও ফুল আসছে। ভাই, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ, আইটপাড়াও বলে অনেকে, পশ্চিম সুন্দরবন।
পশ্চিম সুন্দরবন আর কি। এখান থেকে ইন্ডিয়া কতটুকু পথ?
কত? 5-7 কিলো।
7 কিলো। কৈখালি ভেটখালি, তারপর হচ্ছে বর্ডার।
ইন্ডিয়া
আমরা পশ্চিম সুন্দরবনের একেবারে বর্ডার সংলগ্ন অঞ্চল দিয়ে ঘুরে বেড়াচ্ছি। লোকালয় খুব কাছে। আমাদের সহযোগিতায় আছে আমাদের প্রিয় ভাই জাহাঙ্গীর ভাই। হাসিটা যেন 2 সিলিন্ডার ইঞ্জিন।
ওই যে জাল ধরা পাঠিয়েছে দিনের বেলায়,
হ্যাঁ,
রাত্রে ধরার কায়দা নেই।
আমরা একটা সুন্দর জিনিস দেখলাম যে মহিলারা বনের ভিতরে ঢুকে কাঁকড়া মারতেছে, কাঁকড়া শিকার।
জি, এটা তো অহরহ আমাদের।
না, ঠিক আছে, কিন্তু নির্বিঘ্নে পানিতে নামে দাঁড়ায় দাঁড়ায়, এটা থোপা বলতিছে, থোপা। এটা আমাদের ওখানে খুব কম। আমরা মনে করলাম চারো, গিয়ে দেখি না চারো না।
না চারো ওরা ওই দড়ির মাথায় মাছ বাঁধতে দিয়ে চালে চালে দিয়ে রাখে, দিয়ে গোটা গোটা পুঁতে রাখে। এবার যখন কাঁকড়া হতে আসে তখন ওই দড়িটা এরকম নড়ে, টান দেয়। ওরা তখন ওই দড়িটা আস্তে আস্তে উঁচু করে, আর খাবার ধরে বসে থাকে কাঁকড়া, ওরা তখন জাল দিয়ে কাঁকড়া তুলে নেয়।
কারণ আমাকে তো সকালবেলা খাইতে নেই জাহাঙ্গীর,
দিবে দিবে, খাওয়া দাওয়ার রান্না চলতেছে। তো ভাগ্যিস ও রান্না করতেছে বলে সকাল সকাল খাওয়া হচ্ছে, দুপুর বেলা হতো
আমি রান্না করলি তো না, আমি তো হাত লাগাই দিবা না, অসুবিধা না।
সমস্যা নেই। ওখানে গেলি
ওই যান আপনারা এত সুন্দর চাকচিক্য শার্ট পরে বনে।
ওখানে আমরা ভিডিও করছি আর ওরা আমরা ভিডিও করছি, ওইটাই হয়।
ও কি আকাশ রে বাবা, ছেলেরা জাল ধরিছে। আসে, ঠিক আছে, গুড। পাইন গাছের ফুল,
ওই ভিতরে নৌকা দেখলেন না?
হ্যাঁ, বাইনের ফুল, প্রচুর ফুল ফুটেছে বাইনের। এবছর এই শেষ সময় মধুটা ভালো দেখা যাবে ভাই, বৃষ্টির কারণে। আমরা কিন্তু হাইটে হাইটে মধু ভাঙবো, ঠিক আছে?
হয়,
এখানে না, পূর্ব সুন্দরবনে। পশ্চিম সুন্দরবনে একটু বাঘের চাপ বেশি, এত আটতে পারবো না,
আর ঘন জঙ্গল,
ঘন জঙ্গল। তবে আপনাদের হ্যাঁ, তবে জোয়ারে হাঁটতে খুব ভালো, জোয়ারে রিস্ক কম।
নিচু মাল, পানি ওঠে বেশি, এ মাল তো নিচু। হ্যাঁ এটা ঠিক আছে,
নিচু নিচু মাল মানে নিচু জঙ্গল,
নিচু মাটি মানে ল্যান্ড হচ্ছে অনেক নিচু, পূর্ব সুন্দরবন ছাড়া।
নিচু। হ্যাঁ, এই জন্য গাছও ছোট এখানকার। সামনে একটা মন্দির ঘর আছে না?
আচ্ছা
কত সামনে?
ওই কোনায়
দেখতে থাকুন, দেখাই।
লাইট দিয়া নাকি
এখানে তো নেট ভালো পাবো না, লাইভে আমরা যাব না,
বাইরে যাবো।
লাইভের বাইরে যাব।
এদিনে যে গাছ পার করছে কেরাম করে শোনেন, গাছ পার করতেছে কেরাম করে শোনেন।
হ্যাঁ
আগের দিন এই জায়গায় গাছ কাটিছে, কাটি ওতে যে চিকন কোনো দড়ি আছে না, এরকম চিকন, ওই ওতে বাঁধতেছে, বাড়িতে ওই পারে চলে গেছে, ওই পারে বসে বসে আস্তে আস্তে টানতেছে।
হ্যাঁ, বাইরে ওভার চলে গেছে।
আমি যাচ্ছি টুর নিয়ে গেছে, আমি কিরে গাছ একা কেরম আড়ে পার হচ্ছে কি করে? তারপরে ভালো করে ফলো করতে গেলাম, ওই পারে বসে বসে দড়ি ধরে আস্তে আস্তে টানতেছে। আমি ফরেস্টারে ফোন দিয়েছি, আইসে মাল সব ধরে ফেলেছে।
আচ্ছা,
ভীষণ বুদ্ধি
মানে এখনো দুষ্কৃত লোক আছে।
জ্বালানি।
ও জ্বালানি, আচ্ছা আচ্ছা, শুকনো শুকনো কাঠ, শুকনো কাঠ।
এখন তো এই সমস্ত কাঠ করলে ঘর বাড়ি বান্ধা লাগে, শুকনো না কাঁচা কাঠ কাটিছে, এই হচ্ছে রাগ আমার।
আচ্ছা আচ্ছা, তোরা শুকনো কাঠ, ভালো, খুব ভালো, খুব ভালো।
তাই আমি ফরেস্টারকে বলে দিচ্ছি,
আমরা আমাদের নিজেদের উদ্যোগ থেকেই আমাদের বন রক্ষা করব।
এটা তো আমাদের সম্পদ।
এটাই হচ্ছে আমাদের, এটাই হচ্ছে আমাদের।
এই যে এখন এই ঝড়
আমরা আগে বুঝতাম না, বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন বিদেশি সংস্থা আমাদের সচেতন করে দিল।
সচেতন করতেছে, এবার মনে করেন এই যে এখন ঝড় আসতেছে, এই যে ঝড় আসতেছে, আমরা দেখেন একদম নিশ্চিন্তে আছি, কিন্তু ঢাকার লোক চিন্তা করতেছে দক্ষিণবঙ্গে কি হবে কি হবে।
এই সচেতনতাটাকে ধরে রাখতে হবে আমাদের মাধ্যমে। কি হবে?
আমরা কিন্তু খুব রিল্যাক্স আছি।
আর ঝড় আসতেছে, আমাদের আনন্দ হচ্ছে।
কেন বলেন তো? সুন্দর সুন্দরবন থাকতে আমরা এইসব ঝড় টড় ভয় করি।
শুধু বন ভাই, আমাদের কিচ্ছু থাকতো না,
তাহলে এই সুন্দরবন যদি ধ্বংস হয়ে যায় তাহলে হবে।
আমরা পুরো পৃথিবী ঝুঁকের মুখে থাকবে।
আমার সামনে ওইরকম একটা কাজ হয়ে গেল আর আমি কিছু বললাম না, তাহলে এটা সুন্দরবনের সাথে আমার কি হয়? এইরকম লোকজন আছে।
ভাই আমার হাল ধরে বসে আছে।
দায়িত্ব আজকে দায়িত্ব।
মন ভালো হয়ে যায় আমাদের। আমরা যারা উপকূলীয় মানুষ, আমাদের বনে ঢুকলেই যেন মন ভালো হয়ে যায়। কিন্তু একটা সমস্যা, বনে ঢুকলে ঘন ঘন খিদে লাগে ভাই।
তো লাগবে ফ্রেশ অক্সিজেন, ফ্রেশ বাতাস। শহরে অক্সিজেন তো এত ফ্রেশ না, যার কারণে মানুষের ভিতরে খিদা কম লাগে, গ্যাস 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 থাকে সবসময় মনে করে। না, আমরা সুন্দরবনে এইটুকু জায়গার ভিতরে বসে থাকি, অত গ্যাস হয় না, কিন্তু সময় সময় খিদে লাগে, টাইম টু টাইম খিদে আগেই লাগে, কারণ ফ্রেশ অক্সিজেন, ফ্রেশ বাতাস, ধুলো নেই কোনো।
আমরা যখন দস্যুতা নিয়ে কাজ করতাম ভাই, ঠিক একইভাবে সেইভাবে দাঁড়ায় আছে পুরোনো স্টাইলে।
ও
আকাশটা দেখেন মেঘাচ্ছন্ন, সিগন্যাল চলতিছে,
হ্যাঁ,
এর ভিতর দিয়ে আমরা টুকটুক টুকটুক করে ঘুরে বেড়াই। আর আপনাদের একটু দেখাই যে উপকূলীয় অঞ্চলে কেওড়া গাছে কেওড়া হয়েছে, কিন্তু
প্রচুর কেওড়া হয়েছে,
সুন্দরবনটাকে বাইরে থেকে দেখতে যত শান্ত মনে হয়, ওর ভিতরটা তো অত শান্ত না।
অনেক রহস্য। সুন্দরবন তো আসলে ভয়াবহ, অনেকে মনে করে খুব প্রেমের জায়গা, এটা বাইরে থেকে, তোর ভিতরে ঢুকলে তো ভয়াবহ জায়গা। ওর ভিতরে আপনি দেখেন কোনো পশু প্রাণী না থাকলে সাপ আপনার ছাড়বে? গাছে সাপ, মাটিতে সাপ।
আমি কার বাপ? দীর্ঘ সময় ধরে দেখানোর চেষ্টা করি, যদি কোনো অপরিচিত প্রাণী সামনে পড়ে, এই জন্য ধরলাম। যদিও জোয়ার, এখন অপরিচিত প্রাণী সামনে পড়বে না। সুন্দরবনের পশু পাখি দেখতে গেলে ভাটার সময় দেখতে হয়। তবে অনেক পাখি ডাকতেছে, আমরা শুনতে পাচ্ছি না আমাদের বোটের ইঞ্জিনের জন্য। হলুদ হলুদ সুন্দর শহরের মতো ফুল ফুটে বসে আছে।
তোমার নাম কি? রাখি। আর এটা তো আমাকে ফোনে তো আমার বিক্রি হয়।
আবার এটা কি খাল?
এটা গৌরবাবুর খাল।
গৌর বাবুর খাল। কেন এই নামকরণ করা হলো কেন?
এখানে একজন হিন্দু লোক ছিল, গৌরবাবু নাম তার।
হ্যাঁ,
ওনার বাড়িতে খাল সোজা এখানে, খুব ভদ্র লোক। তো ওই আস্তে আস্তে বলতো যে গৌরবাবুর বাড়ির সামনে খাল, তো চেনার জন্য বলতো গৌরবাবুর খালে আয়।
আচ্ছা আচ্ছা, ওই একটা সুন্দর পাখি গেল।
সেই থেকে গৌরবাবুর খাল।
হ্যাঁ পাইছি, ওটা তো কুয়ো পাই গেল। কুকু পাখি, কুকু।
টক সুন্দরী,
টক সুন্দরী। কেন ওর নাম টক সুন্দরী কেন?
ওই একটু টক টক মতো লাগে। আমরা প্রায় প্রায় দাঁতন করি এই গাছটা দিয়ে, খুব কাজে।
আচ্ছা,
সুন্দর গাছের আর একটা প্রজাতির সুন্দরী গাছ
কই আপনার মন্দির কই?
ওই সামনে।
ওই দেখেন একটা বড় কি পাখি।
ও আমার তখন আর হাত কাঁপে না, ভালোই চলছে।
না, সামনে মনে হয় একটা কাঁকড়ার নৌকা আছে।
হ্যাঁ,
মন্দির আরো সামনে না?
আমরা মন্দিরের ক্রস করে ঘুরে যাবো।
আরে কি সুন্দর আকাশ রে ভাই, কি সুন্দর আকাশ। অত সুন্দর করে ধারাবর্ষ দিতে পারবো না ভাই। মধুকাটা পেলে আর নাকি? এটা কি মধু?
জাল ধরেছে এমন এক জায়গায়,
ওই মন্দির।
আছে এখানে জাল ধরেছে সেই জায়গায়। ওই জায়গায়।
হ্যাঁ, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, অনেকগুলো মূর্তি আছে।